বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকার অঙ্গীকার দুই দলের। জানিয়ে দেব রাজনৈতিক দল নিবন্ধনের তিনটি ধারায় অযৌক্তিক বলছে ইসলামী ঐক্যজোট। জানিয়ে দেব গণফ্রন্টের সঙ্গে সংলাপে যা বললেন সিইসি। এদিকে কলম্বোতে বিক্ষোভ দমনে পুলিশি অভিযান। এবং সর্বশেষ জানিয়ে দেব হিন্দু বাড়িতে হামলা, ভাঙচুর ইসলাম সমর্থন করে না বলছে চরমোনাই পীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে।
বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকার অঙ্গীকার দুই দলের। দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকার অঙ্গীকার করেছেন বিশ দলীয় জোটের শরিক Bangladesh সাম্যবাদী দল ও ডেমোক্রেটিক লীগের নেতারা। বৃহস্পতিবার বিএনপির সংলাপ শেষে এ সিদ্ধান্তের কথা জানান দল দুটির শীর্ষ নেতারা। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই সংলাপ হয়। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন আদায়ে সরকার বিরোধী সব দলকে নিয়ে রাজনৈতিক ঐক্য গড়ে তোলার চেষ্টা করছে বিএনপি। এবছরের শুরুতে নির্বাচনকালীন সময় নির্দলীয় ও নিরপেক্ষ সরকারের দাবিতে বৃহত্তর ঐক্য গড়ার ঘোষণা দেয় দলটি। এজন্য গত চব্বিশ মে থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করে দলটি। সাম্যবাদী দল ও ডেমোক্রেটিক লীগের সঙ্গে সংলাপ শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ফ্যাসিবাদী, অগণতান্ত্রিক ও অনির্বাচিত সরকারের দুঃশাসনের বিরুদ্ধে সব রাজনৈতিক দল, সংগঠন ও ব্যক্তিদের সঙ্গে সংলাপ শুরু করেছি। মাঝখানে বন্যা ও ঈদের কারণে কিছুদিন বন্ধ ছিল, এখন সেটা আবার শুরু করেছি। অল্প দিনের মধ্যে এই আলোচনা শেষ হবে। তিনি বলেন, বর্তমান এই ফ্যাসিবাদী সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে অভ্যুত্থানের মধ্য দিয়ে তাদেরকে পরাজিত করে সত্যিকার অর্থে জনগণের সরকার সংসদ গঠন করার জন্য আলোচনায় বেশ কয়েকটি বিষয়ে একমত হয়েছি। ডেমোক্রেটিক লীগের সাধারণ সম্পাদক সাইফুদ্দিন মনি বলেন, বিএনপির সঙ্গে সেই নব্বই সাল থেকেই আন্দোলনে আছি, আমরা কখনো কোথাও যাইনি। ওই সময় সরকার পতন ঘটিয়েছি, এবারও আন্দোলনে আছি। শেখ হাসিনা সরকারের পতন ছাড়া আর বিকল্প নেই। সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক কমরেড নুরুল ইসলাম বলেন, আমরা এমন একটা সময় দেশে বাস করছি যখন একটি অগণতান্ত্রিক ও ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় আছে। জনগণের ম্যান্ডেট ছাড়া অবৈধভাবে তারা ক্ষমতায় আছে। এই সরকারকে সরাতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপি নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকব। বৈঠকে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সন্ধ্যায় প্রথমে সাম্যবাদী দল এবং রাতে ডেমোক্রেটিক দলের সঙ্গে এ বৈঠক হয়। বিএনপির পক্ষে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান উপস্থিত ছিলেন। সাম্যবাদী দলের আট সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির সাধারণ সম্পাদক সৈয়দ নুরুল ইসলাম। অন্য সদস্যরা হলেন পুলিট ব্যুরো সদস্য মোহাম্মদ সুরাইফুল ইসলাম মাহফুজ, সাইব মোহাম্মদ জুয়েল, মেহবুব মিয়া, কেন্দ্রীয় কমিটির সদস্য আজাদ রহমান, শামসুল হক ভুলু, নুরুদ্দিন ঢালি ও সুমন হাওলাদার। ডিএল এর নেতৃত্ব দিয়েছিলেন দলটির সাধারণ সম্পাদক সাইফুদ্দিন মনি। অন্য সদস্যরা হলেন যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আকবর হোসেন, ইয়াহিয়া মুন্না, মৃধা মোহাম্মদ আল আমিন ও ওমর ফারুক। এর আগে মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য, জোনায়েদ সাকির গণসংহতি আন্দোলন, সাইফুল হকের বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সঙ্গে সংলাপ করে বিএনপি। এছাড়াও বিশ দলীয় জোটের শরিক এলডিপি, জাতীয় পার্টি, জাতীয় গণতান্ত্রিক party, Bangladesh labour party, NAP Bhashani, Muslim League, ইসলামী ঐক্যজোট, জমিয়তে উলামায়ে ইসলামের সঙ্গেও সংলাপ শেষ করেছে দলটি। রাজনৈতিক দল নিবন্ধনের তিনটি ধারাই অযৌক্তিক বলছে ইসলামী ঐক্যজোট। নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য গণপ্রতিনিধিত্ব আদেশের তিনটি ধারাকেই অযৌক্তিক বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান মিসবাহুর রহমান চৌধুরী। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। তিনি ওই ধারাগুলো পরিবর্তনের জন্য নির্বাচন কমিশনারের সঙ্গে আলোচনা করবেন বলে জানিয়েছেন। এ সময় বিশ্ব পরিস্থিতি তুলে ধরে মিসবাহুর রহমান চৌধুরী বলেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রভাবে বিশ্বব্যাপী জ্বালানি সংকট দেখা দেওয়ায় সরকার যেসব সিদ্ধান্ত গ্রহণ করেছে তার সঙ্গে একত্রতা পোষণ করছি। একই সঙ্গে সরকারি অফিস, আদালত এবং মন্ত্রী, এমপি সহ সকল স্তরের সরকারি কর্মকর্তা ও বিত্তশালীদের আগামী ছয় মাসের জন্য এয়ার কন্ডিশনার বন্ধ রাখতে হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সরকার অফিস, আদালত এবং বিত্তশালীদের বাসা বাড়ির এসি বন্ধ রাখা কোনো অসম্ভব বিষয় নয়। এজন্য প্রয়োজন সদিচ্ছা এবং কঠোর পদক্ষেপ। বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িতদের আইনের আওতায় এবং নিরপরাধ আলেমদের মুক্তি দেওয়ার দাবি জানান তিনি। গণফ্রন্টের সঙ্গে সংলাপে যা বললেন সিইসি, কোনো অপশক্তির চাপে মাথা নত করা হবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। সিইসি বলেন, সংসদ নির্বাচন একটি কঠিন ও ব্যাপক কর্মযজ্ঞ। সবার আন্তরিক ও সমন্বিত প্রয়াস থাকলে এমন কঠিন কর্মযজ্ঞ সাধন অসাধ্য নয়। বৃহস্পতিবার নির্বাচন ভবনে গণফ্রন্টের সঙ্গে সংলাপের সমাপনী বক্তব্যে তিনি এসব কথা বলেন। কাজী হাবিবুল আউয়াল বলেন, নির্বাচন কমিশনার এর একার পক্ষে এ নির্বাচন অবাধ নিরপেক্ষ করা সম্ভব নয়, এতে সবার সমবেত প্রয়াস দরকার। সিইসি বলেন, এ পর্যন্ত সংলাপগুলো থেকে অভিন্ন কয়েকটি প্রস্তাব পেয়েছি। অধিকাংশ দল অস্ত্রশক্তি, অর্থশক্তি, পেশিশক্তি প্রদর্শনের অভিযোগ তুলে ধরেছে। অবাধ, নির্বিঘ্ন ও নিরপেক্ষ নির্বাচনের জন্য এ বিষয়গুলো প্রতিরোধ করতে হবে। নির্বাচনে আইন শৃঙ্খলা যে কোনো মূল্য রক্ষা করতে হবে। সেক্ষেত্রে যদি প্রয়োজন হয় সেনাবাহিনীকেও সক্রিয় অংশগ্রহণ করতে হবে। নির্বাচনকালীন সরকার নিয়ে বড় বিতর্ক চলছে উল্লেখ করে সিইসি বলেন, নির্বাচনকালীন সরকার নিয়ে আপনাদের মেসেজগুলো সরকারের কাছে পৌঁছে দেব। এটা সরকারই করতে পারবে। এটা নিয়ে রাজনৈতিক সংলাপের প্রয়োজন, আমাদের নিজেদের মধ্যে আলোচনার দরকার আছে। সরকারের কাছে সে প্রস্তাব দেবেন। আমি বিশ্বাস করি নির্বাচনের স্বার্থে সংবেদনশীল যে কোনো উপযুক্ত প্রস্তাব গ্রহণ করার মানসিকতা অবশ্যই যে কোনো দায়িত্বশীল সরকারের থাকবে। তিনি আরও বলেন, নির্বাচন পরিচালনায় ইসির অনেক সীমাবদ্ধতা থাকতে পারে, আছে। নির্বাচনকালীন সরকারকে নিরপেক্ষ থেকে ইসিকে সহায়তা করতে হবে। এটি সরকারের সাংবিধানিক সংবিধিবদ্ধ দায়িত্ব হবে। কমিশন তার ক্ষমতা সংবিধান, আইন ও বিধিনিষেধের আলোকে প্রয়োগ করবে। প্রয়োজনে নির্বাহী সব কর্তৃপক্ষকে ইসির আদেশ নির্দেশনা মেনে চলতে হবে। গণফ্রন্টের চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেনের নেতৃত্বে তেরো সদস্যের প্রতিনিধি দল সংলাপে অংশ নেয়। এছাড়া চার নির্বাচন কমিশনার, ইসি সচিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তারাও এ সময় উপস্থিত ছিলেন। কলম্বোতে বিক্ষোভ দমনে পুলিশি অভিযান। নতুন প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে শপথ নেওয়ার পরই শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে বিক্ষোভ দমনে অভিযান চালিয়েছে দেশটির নিরাপত্তা বাহিনী। বৃহস্পতিবার রাতে প্রেসিডেন্টের কার্যালয়ের সামনে অবস্থানরত বেশ কয়েকজন আন্দোলনকারীকে আটক করা হয়, গুঁড়িয়ে দেওয়া হয় তাদের তাঁবু। এছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে শুক্রবার সকাল থেকেই কলম্বোর রাস্তায় যানবাহন চলাচল সীমিত করা হয়েছে। কয়েকশো পুলিশ মোতায়েন সহ প্রেসিডেন্ট কার্যালয়ের বাইরেও নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা। চরম অর্থনৈতিক সংকট ও সরকার বিরোধী আন্দোলনের মুখে বৃহস্পতিবার শপথ নিয়েছেন দেশটির ছয়বারের প্রধানমন্ত্রী তিয়াত্তর বছর বয়সী রনিল বিক্রমাসিংহে। দেশটির পার্লামেন্ট ভবনে প্রধান বিচারপতি জয়ন্ত জয়সুরিয়ারের কাছে শ্রীলঙ্কার অষ্টম প্রেসিডেন্ট হিসাবে শপথ নিয়েছেন তিনি। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে বুধবার স্থানীয় সময় সকাল দশটায় শুরু হয় শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ। নতুন নেতা নির্বাচিত করতে একে একে ভোট দেন পার্লামেন্টের দুশো উনিশ আইন প্রণেতা। এছাড়া অনুপস্থিত ছিলেন দুজন, বাতিল হয় আরও চারটি ভোট। দেশটির ইতিহাসে প্রথমবারের মতো পার্লামেন্টে ভোটাভুটির মাধ্যমে প্রেসিডেন্ট নির্বাচিত হন ছয়বারের প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহে। তার পক্ষে ভোট পড়ে একশো চৌত্রিশটি। অপরদিকে প্রধান বিরোধী দল সমর্থিত প্রার্থী দুলাস আলাহাপেরুমা পান বিরাশি ভোট। এছাড়াও তৃতীয় প্রার্থী অনুরা দেশনায়ক পান মাত্র তিন ভোট। নির্বাচিত হওয়ার পর পার্লামেন্টে বক্তব্য দেন রনিল। তিনি বলেন, শ্রীলঙ্কা কঠিন সময় পার করছে। সংকট সমাধানে সরকারের সামনে নানা চ্যালেঞ্জ রয়েছে বলে উল্লেখ করেন তিনি। দু হাজার চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন রনিল। এর আগে ছয় দফায় প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। হিন্দু বাড়িতে হামলা, ভাঙচুর ইসলাম সমর্থন করে না বলছে চরমোনাই পীর। ফেসবুকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা ও সংখ্যালঘুদের বাড়ি ঘরে হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সাহেব মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। চরমোনাই পীর সাহেব বলেন, বিরাজমান সাম্প্রদায়িক সম্প্রীতি ও bangladesh এর ভাবমূর্তি বিশ্ব দরবারে নষ্ট করতে ষড়যন্ত্রকারীরা নড়াইলে সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িতে কাপুরুষোচিত মানবতা বিরোধী হামলার ঘটনা ঘটিয়েছে। এমন হামলা ও ভাঙচুরের ঘটনা ইসলাম সমর্থন করে না। বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, নড়াইলের লোহাগড়ার কলেজ ছাত্র আকাশ সাহার ফেসবুকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি এবং সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বাড়িতে হামলা ও ভাঙচুর একই সূত্রে গাথা। তিনি বলেন, জুমার নামাজের পর মুসল্লিদের বিক্ষোভের সময় হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেনি। বিক্ষোভের ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করতে স্বার্থান্বেষীরা হীনস্বার্থ হাসিলের স্থানীয় প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে হিন্দু সম্প্রদায়ের বাড়িতে হামলা ও ভাঙচুর করে। হামলাকারীরা আগামী জাতীয় নির্বাচনকে প্রভাবিত করতে কারো এজেন্ডা বাস্তবায়নের কাজ করে থাকতে পারে। পীর সাহেব আরও বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা ও সংখ্যালঘুদের উপর হামলার স্ক্রিপ্ট করা তৈরি করে ইসলাম ও দেশবিরোধী এ ন্যাক্কারজনক ঘটনার পেছনে কালকাঠি নাড়ছে, তাদের খুঁজে বের করতে হবে।